হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি, হাজির হয়েছি। আজকে আমি বলবো যে বলরাম জয়ন্তী কিভাবে পালন করব। বলরাম জয়ন্তী পালন করলে আমাদের কি লাভ হবে, বলরাম দেব আমাদেরকে কি কৃপা করবেন। তা আপনারা এই বলরাম জয়ন্তী কিভাবে পালন করবেন বা করলে কি হবে, না করলে কি হবে, আপনাদেরকে সংক্ষিপ্তের উপরে একটু ছোট্ট করে বলবো। আপনাদের যাদের যাদের ইয়ে বলরাম, কৃষ্ণ বা নিতাই গৌর যদি আছে তাহলে আপনারা অভিষেক করাবেন। গৌর নিতাই বিগ্রহ বলো, ফটো বলো আছে, কিন্তু বলরামের নেই। এবারে তার পরিপ্রেক্ষিতে আপনারা যদি পান, জোগাড় করতে পারেন, তাহলে অভিষেক করাবেন আর বলরাম জয়ন্তী পালন করবেন। আর যাদের নেই বা জগন্নাথ বলরাম আছে সেইখানে করতে পারবেন। জগন্নাথ বলরাম যে আছেন সেইখানে আপনারা করতে পারবেন। যদি ফটো নষ্ট হয়ে যাবে তাহলে কি করবেন, ফটোটা বাঁ হাতে ধরবেন, নিচে একটা পাত্র রাখবেন আর উপর থেকে ঢালবেন, যেরকম মনে হবে যে বলরামকে অভিষেক করাচ্ছেন, তাহলে সেইটাই অভিষেক করানো হয়ে যাবে। আর আপনারা তো জানেন অভিষেক কিভাবে করতে হয়, যে ঘি, মধু, দই, দুধ আর গোচন গোমূত্র এটা দিতে পারো। এইটা যদি না দিতে পারো, গোচন গোমূত্র যদি অসুবিধা হয়, তাহলে তার পরিবর্তনে মিছরি দিয়ে দেবেন, দিয়ে অভিষেক করাবেন, ভালো করে মুছে পরিষ্কার করাবেন। আর এইভাবে বলরাম জয়ন্তী আপনারা সকলেই পালন করবেন। কেননা প্রভুর হচ্ছে পরম ভক্ত, সে পরম ভক্ত, প্রভুর হচ্ছে পরম ভক্ত বলরাম। যেরকম প্রভু রামচন্দ্রর ভক্ত হচ্ছেন কে না লক্ষ্মণ, আর সেরকম কৃষ্ণর পরম ভক্ত হচ্ছে কে না বলরাম। আর সেই তার জন্যই বলছি যে ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, আর উনি এসেছিলেন ভগবানের সেবা করার জন্যে। এই যে মনে করো ভগবানের যে ময়ূর পাখা, ময়ূর পাখা বলো, চূড়া বলো, বা মুকুট বলো, বাঁশি বলো, চামর বলো, বা করতাল বলো, জয়া বলো, সব কিছু কিন্তু বলরাম। উনি ভগবানকে সেবা করার জন্য সব কিছু, এগুলো সব অবদান হচ্ছে বলরামের। ভগবানের পায়ের নুপুর থেকে, মুকুট থেকে, বাঁশি থেকে, করতাল বলো, চামর বলো, পাখা বলো, সব কিছু কিন্তু এই বলরামের হচ্ছে অবদান। উনি সব কিছু ভগবানকে সাজানো, সু করানো, বিছানা সব কিছু কিন্তু বলরামের অবদান। তার জন্যে এই বলরামের ওনার আবির্ভাব তিথি আর এই শুভ জয়ন্তী আপনারা সকলেই পালন করবেন। কেননা বলরামের সেবা না করলে ভগবানের সেবা আমরা লাভ করতে পারবো না। তার জন্যে বলছি ভগবানের কৃপায় যে বলরামকে আমরা যে পেয়েছি বা বলরামকে সেবা করলে ভগবানের কৃপা লাভ করতে পারবো। তার জন্যে এই বলরাম জয়ন্তী এই রাখি পূর্ণিমা দিনে পড়েছে, আপনারা সকলে এই বলরাম জয়ন্তী পালন করবেন। বলরাম জয়ন্তী পূর্ণিমা সকলেই পালন করবেন। বলরাম জয়ন্তী কবে পড়েছে না নয় আগস্ট আর তেইশে শ্রাবণ শনিবার। নয় আগস্ট তেইশে শ্রাবণ শনিবার পড়েছে, আপনারা পালন করবেন। আর সেই দিনে রাখি পূর্ণিমা, ভগবানকে রাখি দিয়ে তারপরে শুরু করবেন। তো যাই হোক, আগে বলরামের মাহাত্ম্যগুলো আমি শেষ করি, তারপরে রাখি পূর্ণিমা নিয়ে বলবো। বলরাম হচ্ছেন ভগবানেরই অংশ, ভগবানের ডা অঙ্গ থেকে প্রকাশ হয়েছিলেন। যেরকম রাধারানী ভগবান বা অঙ্গ থেকে প্রকাশ হয়েছিলেন, তার জন্যে বলছি যে এই বলরাম হচ্ছেন ভগবানের ডা অঙ্গ থেকে প্রকাশ হয়েছিলেন, তাই ভগবানের খুবই প্রিয়। তাই ভগবানের সব কিছু উনি সেবা করেন। বলরাম যখন এসেছিলেন দৈবকী গর্ভে, দৈবকী মাতা ছিলেন কংস কারাগারে। সেটা কোথায় না মথুরাতে। এই ঘটনাগুলো হয়েছিল দ্বাপর যুগে। যখন এসেছিলেন বলরাম, কংস তো বধ করবে, তার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়া দ্বারা উনি গোকুলে পাঠিয়ে দিয়েছিলেন রোহিণী গর্ভেতে। যোগমায়াকে না হচ্ছেন মা দুর্গা। উনি ওনাকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ভগিনী, তুমি এই কাজটা আমার করে দাও। তাই এই দৈবকী গর্ভ থেকে ট্রান্সফার হয়ে গেল যশোদা রোহিণী মাতার গর্ভে, রোহিণী মাতা গর্ভে ট্রান্সফার হয়ে গেল। কিন্তু আমাদের হবে না, এটা ভগবানের বলেই হয়েছে, তাই ট্রান্সফার হয়ে গেল। সেই রোহিণী গর্ভেতে বলরাম চলে গেলেন। সেটা কোথায় না গোকুলে, গোকুলে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, তারপরে আগে এসেছিলেন বলরাম। কিন্তু বলরাম ছিলেন সাত মাস দৈবকী গর্ভেতে, আর সাত মাস ছিলেন রোহিণী গর্ভেতে।
চৌদ্দ মাসে প্রভু বলরাম জন্মগ্রহণ করেছিলেন, আর চৌদ্দ মাসে জন্মগ্রহণ করেছিলেন, আর শ্রাবণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। আর কখন জন্মগ্রহণ করেছিলেন না দুপুর বারোটার সময়, দুপুর বারোটার সময় জন্মগ্রহণ করেছিলেন। তাই দুপুর বারোটা পর্যন্ত আপনাদেরকে উপবাস থাকতে হবে, তারপরে আপনারা সেবা করবেন। তাই এই রোহিণী মাতা গোকুলে ছিলেন, তাই গোকুলে বলরাম জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কংস কারাগারে মথুরাতে। তারপরে উনি গোকুলে এসেছিলেন, বসুদেব বাবা নিয়ে এসেছিলেন, এটা তো আপনারা জানেন। আর তাই এই বলরাম জয়ন্তী এই রাখি পূর্ণিমা দিনে জন্মগ্রহণ করেছিলেন। এটা সকলকে পালন করা উচিত। যারা পূর্ণিমা পালন করবেন এ তো ময়দা, সুজি, আটা এগুলো খেতে পারবেন। আর যারা শুধু বলরাম জয়ন্তী পালন করবেন তাহলে বারোটা পর্যন্ত উপবাস থাকবেন, আর তারপরে নিরামিষই আহার আপনারা সকলেই করতে পারবেন। আর বলরাম দেব হচ্ছেন আদি গুরু, তাই গুরুদেবের সেবা আমাদেরকে অতি অবশ্যই করতে হবে। আপনারা সকলেই পালন করবেন। এটা এমন কিছু বিচিত্র নয়, বারোটা পর্যন্ত উপবাস থেকে তারপরে আপনারা অন্নপ্রসাদ সেবা করতে পারবেন। আর এই বলরাম জয়ন্তী আমরা যদি পালন করি, ভগবানের প্রতি আকৃষ্ট হবে। আর এই বলরামের স্ত্রী নাম হচ্ছে রেবতী। তাই যখনই পুজো করবেন, এ তো গন্ধপুষ্প রেবতী কান্তই নম। না, রেবতী হচ্ছে বলরামের স্ত্রী, কান্ত হচ্ছে স্বামী। তাই রেবতী কান্তই কান্ত, রেবতী কান্ত নম এটা বলতে পারেন। এ তো গন্ধপুষ্প রেবতী কান্তই নম, এরকম বলতেও পারেন। হরিদিনেও দিতে পারেন, জয় বলরাম জয়ন্তী কি জয়, জয় বলরাম জয়ন্তী কি জয়, জয় বলরাম জয়ন্তী কি জয়। আর এই পূর্ণিমা দিনে ভাগবত যদি দান করেন খুবই ভালো, আপনারা ভাগবতও দান করতে পারেন। আবার ভাদ্র পূর্ণিমা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সেদিনকেও দান করবেন। এই ভাদ্র পূর্ণিমাতে ভাগবত দান করলে, গীতা দান করলে ভগবত ধামে ফিরে যাবেন। আপনি তো পুণ্যফল পাবেন, তাও ভগবত ধামেও ফিরে যাবেন। খুবই মানে এত ভালো দিন ভাদ্র পূর্ণিমাতে করতে পারেন, আবার বলরাম পূর্ণিমাতেও করতে পারেন। আর ওই দিনে তো রাখি পূর্ণিমা, কিছু ব্রাহ্মণ দেবকে দান করবেন, কিছু সামগ্রী হোক বা অর্থ হোক, যা কিছু পারবেন সেদিনকে পূর্ণিমা আছে, কিছু দান করবেন, অতি অবশ্যই দান করবেন। যখন ভাগবত, যখন গীতা যখন বাড়িতে যখন আনবেন, তখন কি করবেন, যেরকম একটা ঠাকুর, যেরকম সরস্বতী ঠাকুর বলো, মা লক্ষ্মী বলো, কার্তিক ঠাকুর বলো, যখন আমরা ঠাকুর বাইরে থেকে কেউ নিয়ে এলে আগে থেকে আমরা বলে দিই যে এলে বলে দেবে, তখন কি করা হয়, শঙ্খ বাজিয়ে বরণ করে তুলতে হয়। সেরকম ভাগবত গীতা যখন ঘরে নেবেন তখন শঙ্খ বাজিয়ে নেবেন, তাতে ভালো মঙ্গল হবে। বলরামকে ভোগ দেবেন কি না মধু, উনিও মধু খেতে খুব ভালোবাসেন। মধু একটা বাটিতে পাত্রতে নিয়ে তাতে তুলসীপত্র দিয়ে বলরামকে দেবেন। আর মধু দেবেন, আর কি দেবেন না হলুদ মুড়ি, হলুদ মুড়ি খেতে ভালোবাসেন। তারপরে মুড়ির মুয়া, মানে মুড়ি দিয়ে মুয়া তৈরি হয়, যেটা খই দিয়ে যেটা তৈরি হয়, এটা মুড়ি দিয়ে তৈরি করতে হবে। তাই জন্য মুড়ির মুয়া দিতে পারো। আর মধু, আর কি না হলুদের মুড়ি, বাদাম ভাজা, পাঁপড়, শাক, এইগুলো হচ্ছেন ওনার প্রিয় খাদ্য। এইগুলো আপনারা যারা পারবেন বলরামকে সেবা দেবেন। বলরাম প্রভু হচ্ছেন খুবই কৃপালু, খুবই দয়াময়, ওনাকে যা দেবেন তাই সন্তুষ্ট হবেন। বলরাম মানে খুবই আনন্দময়, খুবই আনন্দ উপভোগ করবেন আপনারা। ওই জন্য ওনার নাম হচ্ছে বলরাম। উনি খুব আনন্দময়, খুবই বলমান। তাই এই বলরাম জয়ন্তী পূর্ণিমা আপনারা সকলেই পালন করুন। বলবো রাখি পূর্ণিমার কথা। এই রাখি পূর্ণিমা হচ্ছে রবীন্দ্র ঠাকুর সবাইকে হিন্দু মুসলমান বন্ধু করার জন্যে এই রাখি বন্ধনটা শুরু করেছিলেন। কেন সেই সময় যুদ্ধ হচ্ছিল, হিন্দু মুসলমান যে পথে সবাই ভাইয়ে ভাইয়ে বন্ধু হয়ে থাকতে পারে, তাই এই রাখি বেঁধেছিলেন। আর যমুনা বেঁধেছিলেন যমু যমদেবকে, যমুনাও বেঁধেছিলেন যমদেবকে এই রাখি বন্ধন বান্ধি রাখি বেঁধেছিলেন। তাই ভাই বোনের রাখি বন্ধন একটা থাকে। আর একটা আর কে বেঁধেছিলেন না মা রাধা বেঁধেছিলেন ভগবান ভগবানকে উদ্ধার করার জন্যে। যখন বলিরাজ, আপনারা সকলেই জানেন বলিরাজকে, বলিরাজকে ভগবান তিন পাত সম্পদ চেয়েছিলেন, তাই সেই বলিরাজ মস্তকের উপরে আমাদের প্রভু তার মস্তকের উপরে তিনটে পা, মানে ভগবান যখন এসেছিলেন বলিরাজকে শাস্তি দেওয়ার জন্যে ব্রাহ্মণ রূপে এসেছিলেন। ভগবান যখন ব্রাহ্মণ রূপে এসেছিলেন তিনটে পা নিয়ে এসেছিলেন। তাই একটা পা পৃথিবীতে দিয়েছিলেন, একটা পা তার সামনে দিয়ে মানে ঘরে দিয়েছিলেন, আর একটা পা ওনার মস্তকের উপরে দিয়েছিলেন। দুটো পা তো নিয়ে নিয়েছিলেন, যে ইয়ে স্বর্গ মর্ত দুটো পা তো দুটো হয়ে গেছিলো। যে স্বর্গতে একটা পা দিয়েছিলেন, মর্ততে একটা পা দিলেন, দু হয়ে গেলো। তখনই বলিরাজকে ভগবান বললেন যে আর একটা কোথায় পা দেবো? তখন বলে হে প্রভু আমার মস্তকের উপরে দিন। তাই এই মস্তকের উপরে পা দিয়ে বলিরাজকে সুতলোকে পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু ভগবান কথা দিয়েছিলেন যে তোমাকে সুতলোকে পাঠাচ্ছি, কিন্তু আমি সদাই তোমার সঙ্গে থাকবো, তুমি আমার প্রিয় ভক্ত। তাই ভগবান দাঁড়ি রূপে, দারোয়ানের রূপে সুতলোকেতে ভগবান ছিলেন। তাই কৈলাসে ইয়ে বৈকুণ্ঠতে খালি খুঁজে পাচ্ছে না। তাই রাধামা খুঁজে যখন পাচ্ছে না খুঁজে, তখন নারদকে জিজ্ঞাসা করেনি, হে বাবা নারদ তুমি বলো যে তোমার প্রভু কোথায়? বলছে না মা আমি জানি না। বলছে হ্যাঁ তুমি তো সবই জানো, তোমাকে বলতে হয়। বলছে প্রভু সুতলোকে দাঁড়ি রূপে আছেন আর বলিরাজ কাছে। তো তাকে উদ্ধার করতে গেলে এই কিছুদিনের মানে কিছুদিনের পর রাখি পূর্ণিমা আসছে, তুমি একটা রাখি নিয়ে বলিরাজ হাতে বেঁধে দিও, আর দিলে এরপরে বোনেরা তো কিছু ভাইয়ের কাছে উপহার চায়, তা তুমি এই উপহারটা চাইবে তোমার স্বামীকে ফেরত। তাই রাধা মা কী করেছিলেন, দাদা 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 ভাই দাদা করতে করতে গিয়ে বলিরাজ কাছে পৌঁছে গেলেন আর বলিরাজকে একটা রাখি বেঁধে দিয়েছিলেন। তখন বললেন দাদা আমার একটা উপ উপহার কিছু দাও, গিফট দাও। তখন বলে যে কী চাই, কী চাইবে চাও বোন, তাহলে তোমাকে দেবো। তখন বললে তোমার জামাতাকে চাই। বলে জামাতা কোথায়? বলছে এই তো যে আপনার ঘরে দারোয়ান হয়ে দাঁড়িয়ে আছে ওই তো আপনার জামাতা। তখনই কী করলেন যে ভগবান আমার কাছে আছেন, তাই সেই ভগবানকে ফেরত দিয়েছিলেন রাধা মাকে এই রাখি বেঁধে রাখি বন্ধন করেছিলেন ওই বলিরাজকে আর রাধামা। আর কে রাখি বেঁধেছিল না ভগবান শ্রীকৃষ্ণকে রাখি বেঁধেছিলেন দ্রৌপদী। কেননা দ্রৌপদী আর কৃষ্ণ এ হচ্ছে ভাই বোনের সম্পর্ক। পঞ্চ পাণ্ডবের স্ত্রী হচ্ছেন দ্রৌপদী। দ্রৌপদীকে ভগবান উদ্ধার করেছিলেন, মুক্তি লাভ করেছিলেন। তাই আমি বলছি যখনই রাখি বন্ধন শুরু করবেন সব কিছু রাখি নিয়ে ভগবানের সামনে রাখবেন, ভগবানকে একটা বাঁধবেন, তারপরে জগন্নাথ বলরাম এদেরকেও দেবেন, রাধা মাকেও বাঁধতে পারেন, সুভদ্রাকেও বাঁধতে পারেন, সবাইকে রাখি দিতে পারেন। সবাইকে রাখি বাঁধবেন, সবাইকে দেবেন, তারপরে আপনাদের ভাই বোনের রাখি করবেন। আগে ভগবানকে দেবেন, তারপরে আপনাদের ভাই বোন দাদা এগুলো আপনারা করবেন। তাই এই ছিল ইয়ে বলরাম জয়ন্তী আর রাখি পূর্ণিমা কিভাবে পালন করবেন, কিভাবে কি করবেন আপনাদেরকে বললুম। এবারে আপনাদের ইচ্ছা আপনারা কোনটা করবেন। তবে আমি সকলকে হাত জোড় করি বলছি, যারা ভগবানের ভক্ত আছেন তারা তাদেরকে সকলকে বলবো এই বলরাম জয়ন্তী সকলে পালন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় বলরাম জয়ন্তী জয়, জয় বলরাম জয়ন্তী জয়, জয় রাখি পূর্ণিমা কি জয়। হরে কৃষ্ণ, নমস্কার। আমি এখানে শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। কারো যদি কোনো প্রশ্ন থাকে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট করবেন। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইবটা করবেন নতুন নতুন ভিডিও সুযোগ পাওয়ার জন্যে। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকেও ভিডিওটা শেয়ার করবেন। আমি এখানে শেষ করছি, নমস্কার, হরে কৃষ্ণ।